হ্যালো ভিউয়ার্স, মজা নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে, আগে সেটাই দেখুন। এটা আইড় মাছ, আইড় মাছ দিয়ে আলু দিয়ে কষা তৈরি করেছি। খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আর মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, উপরের যে আবরণটা সেটা আমি উঠিয়ে ফেলেছি ভালোভাবে, মাছের উপরে যে আবরণ থাকে। তারপর নুন হলুদ ভালোভাবে মেখে তেলের উপর দিয়ে দিচ্ছি, গরম তেলের উপর ভাজার জন্য। ভালোভাবে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। মাছ ভাজার তেলে দিয়ে দিলাম আলু। মিডিয়াম সাইজের আলু ছিলে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে এটাকে ভেজে নিচ্ছি। তেলে এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি একটি পাত্রে। ওই তেলে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ভেঙে তেজপাতা, গোটা জিরা, দারচিনি আর কিছু সাদা ফল দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ফ্লেভারটা একটু ছড়িয়ে পড়লে একটি পাত্রে আমি বেটে রেখেছিলাম কিছু মশলা, সেগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন বাটা, আদা জিরা বাটা, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আর এগুলো দিয়ে দিব এখানে শুকনো মরিচের গুঁড়ো, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি, আদা জিরা বাটাটাও দিয়ে দিলাম, শুকনো লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো মশলা একত্রে আমি ভালোভাবে কষিয়ে নিব, তেল ছড়া অবধি ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিক্সড করে কষিয়ে নিব। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো সবাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমি আপনাদের বাসায় চলে যাব, অবশ্যই পাশে থাকবো। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে তেল ছড়িয়ে পড়েছে, ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল আর একটু টমেটো দিয়েছি। দিয়ে ভালোভাবে টমেটোটা গলে গেছে কষাতে কষাতে, দেখতে পাচ্ছেন, আর তেল ছড়িয়ে পড়েছে টমেটো দেওয়ার পরেও, কষানোর পরেও। তারপর দিয়ে দিচ্ছি মশলা কষানোর গ্রেভির ভিতর আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তারপরে আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর ভিতর দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিব। এতে করে ভালো লাগে মাছগুলো খেতে। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে আর একটু আমি কষিয়ে নেব। যদিও মশলাটা আমি সবগুলোই কষিয়েছি, আর এই জন্য আমি আবারও মাছ আলুকে ভালোভাবে কষানোর জন্য একটু জল দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যাতে মাছটার ভিতরে সবগুলো মশলা ঢুকে যায়, আলুর ভিতরেও ঢুকে ভালোভাবে একদম কষানো হয়ে যায়। ঢাকনাটা উঠিয়ে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিয়েছি, তেল ছোড়া অবধি কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে ফুটে উঠলে ঝোলটা একটু তখন তেল ছড়িয়ে পড়বে আর গাঢ় হয়ে আসবে, তখন এই পর্যায়ে আমি একটু গরম মশলা গুঁড়োটা, যদিও স্কিপ হয়ে গেছে ভিডিও থেকে, একটু ছড়িয়ে আমি এটাকে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে আইড় মাছের কষা আলু দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। পরিবেশনের জন্য একটি পাত্রে নামিয়ে নিয়েছি। ধন্যবাদ।